আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আর আজকে থাকতেছে জামাই আপ্যায়নের পর্ব 3। আর জামাই আপ্যায়নের পর্ব 3-তে জামাই আপ্যায়নের জন্য কি কি রান্না করলাম আর কি কি আয়োজন করব তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর প্রথমেই কিন্তু আমি ঘুম থেকে উঠে রান্না করার জন্য কিন্তু সব কিছু নামিয়ে নিচ্ছিলাম। যেহেতু এগুলো ফ্রিজে এখন কিন্তু এগুলো ছুটতে অনেকটা সময় লাগে যাবে। আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দেব, যেহেতু অনেক রান্না করব, অনেক রেসিপি রান্না করব, তার জন্য কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তার জন্য কিন্তু আমি খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দেব। মেহমান আসলে বাসায় কিন্তু হাতের কাছে কাজ অনেক থাকে, আর রান্না বান্নার মাথার টেনশনটা কিন্তু মানে ইয়ে হয়ে যায় যে কোন সময় সব কিছু করে সারবো, কোন সময় রান্না করবো, মানে এরকম একটা প্যারা কিন্তু মাথার মধ্যে থাকে। এখানে কিন্তু আমি সবগুলো ছোটার পর কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। সব কিছু কিন্তু এখানে আমার পরিষ্কার করা শেষ, আমি কিন্তু সব কিছু এখানে ধুয়ে নিয়েছি। তো প্রথমে কিন্তু এখানে আমি কাবাবটা বসিয়ে দেবো। আর কাবাবের মাংসটা কিন্তু আমি গরু মাংসটা টুকরো টুকরো কেটে নিয়েছিলাম। আর কাবাবটা বানাবো ছোলা বুট দিয়ে। তো সব কিছু ময় মশলা মেখে এখন কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। প্রেশার কুকারে এটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে, তাই কিন্তু প্রেশার কুকারে বসিয়েছিলাম। আর এইদিকে খাসি লেগ পিসটা কিন্তু আমি ভালো করে কেটে আপনার ই করে নেব। আর এভাবে কাটলে কিন্তু আপনার ভিতরে একটা মশলা যে আছে সেটা কিন্তু ঢুকবে, না হলে কিন্তু আপনার এটা ঢুকবে না। তো এখন কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে এটাকে মেখে একটু ভেজে নেব। আর এটা ভাজলে কিন্তু এটা ঘ্রাণটা অনেকটা সুন্দর আসবে। বা এখন কিন্তু আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল গরম করে কিন্তু এটা দিয়ে দিলাম। আর যেহেতু এটা অনেকটা বড় লেগ পিস ছিল, এটা কিন্তু আপনার প্যানের মধ্যে জায়গা হচ্ছিল না, তো আমি হাতে উল্টিয়ে দিচ্ছিলাম, মানে অল্প অল্প করে কিন্তু 4 পিসটি ভেজে নিয়েছি। তো এটা কিন্তু আমার ভাজা শেষ, এখন কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব।
আর এদিক দিয়ে বসিয়ে দেব ডিম সিদ্ধ। আর এখানে কিন্তু আমার কাবাবগুলো সবগুলো উপকরণ সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি।
আর এখানে দিয়ে দেব বেরেস্তা ভাজা, আর দিয়েছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি আর 1 চামচের মতো গরম মশলা আর একটা ডিম দিয়ে কিন্তু আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। আর মেখে কিন্তু আমি একে একে সবগুলো কাবাব বানিয়ে নেব। যেহেতু আমি এটার সব ময় মশলা কাঁচা অবস্থায় দিয়েছি, এখন কিন্তু আমার কোনো আর দিতে হবে না। এখন কিন্তু একে একে সবগুলো বানিয়ে ফ্রিজে রেখে দেব। তো এখানে আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে কিন্তু হলুদ লবণ মেখে কিন্তু ভাজা বসিয়ে দিচ্ছি। আর এখানটা মাছ হতে হতে আমার এখানে ডিমটা রান্না হয়ে গেছে। তো ডিমটা আমি রান্না করে কিন্তু উঠিয়ে নিলাম। আর এদিক দিয়ে মাছ কিন্তু আমার এক পিস হয়ে গেছে, আর অপর পিসটা আমি কিন্তু উঠিয়ে দিচ্ছিলাম। আর মাছগুলো একসাথে যেভাবে লেগে আসছিল উল্টানোর সময় কিন্তু কোনোটাই কিন্তু ইয়ে হচ্ছিল না। আর যেহেতু অনেকটা রান্নার প্যারা, আর রান্না করতে করতে যে মানে আপনার ইয়ে হয়ে যাচ্ছিলাম, মানে তাড়াহুড়ো করতেছিলাম যে মেহমান আসার আগে যে সব কিছু রান্না করতে পারি, আর তার জন্য কিন্তু ঝটপট সব কিছু রান্নায় দুই চুলা বসিয়েছিলাম। আর এই দিক দিয়ে আমার মাছটা হয়ে গেছে, আর গরু মাংসটা কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছিলাম।
তো এদিক দিয়ে গরু মাংসটা রান্না করার জন্য কিন্তু আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু সব ময় মশলা একে একে দিয়ে দেব। আর মেজো বোনের জামাই সব থেকে কিন্তু গরু মাংসটা পছন্দ, তো এই গরু মাংসটা কিন্তু অনেক পছন্দ করে, তার জন্য কিন্তু সব কিছু ভালো করে রান্না করতেছিলাম। আর এখন কিন্তু আমি সব ময় মশলা দিয়ে একে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর কষিয়ে কিন্তু উপরে আমি আপনার কিছু এক কাপ পরিমাণ দই দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এখন মাংসগুলো দিয়ে দেবো। আর মাংসগুলো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর এখান দিয়ে আমি কিন্তু আপনার পেস্ট ভালো করে বেজে বেরেস্তা করে কিন্তু এখানে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন কিন্তু রোস্টটা রান্না বসিয়ে দেব। আর রোস্টটা রান্না করার জন্য কিন্তু আমি সব ময় মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমি এখানে সব ময় মশলা একে একে দিয়ে দিচ্ছিলাম। তো আমি কিন্তু প্রথমে কিন্তু মশলাটাকে আগে ভালো করে সব করে দিচ্ছিলাম, দিয়ে কিন্তু এখন রোস্টটা দিয়ে দেবো। আর রোস্টটা দিয়ে এটাকে কিন্তু ভালো করে মেখে দেবো, উপরে ভেতরে যে ঢুকে। এটা এভাবে কিন্তু আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আর এভাবে রাখলে আপনার ভিতরে কিন্তু মশলাটা ঢুকবে বা এর একটা সফট নরম হয়ে যাবে। আর যেহেতু আমি এটা প্রেশার কুকারে বসাচ্ছি, আর তার জন্য কিন্তু আমার এটা হতে এতটা লেট হবে না, তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। আর তার জন্য কিন্তু আমি প্রেশার কুকারে বসাচ্ছি আর সিদ্ধটা তাড়াতাড়ি হবে। এটা কিন্তু রেস্টের জন্য আধা ঘন্টা রেখে দেবো। আর এদিকে দিয়ে আমি চলে আসলাম ডাল রান্না করার জন্য। তো এখন কিন্তু আমার ডালটা আমি একবারে সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু আমার ডালটা রান্না হয়ে গেছে। তো
আর এখন কিন্তু আমি ডালটা উঠিয়ে নেব।
এখন বসিয়ে দেব আপনার মাছ রান্না। তো মাছ রান্না করার জন্য প্রথমে কিন্তু আমি আপনার পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম, ভেজে এখন কিন্তু মাছটা রান্না করে নেব। তো এখানে কিন্তু মাছটা আমি একটু ভালো করে সব মশলা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে মশলাটা কষিয়ে আপনার এখানে কিন্তু দিয়ে দেব কিছুটা পরিমাণ দই। আর দইটা দিয়ে কিন্তু আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে এখন কিন্তু আপনার মাছগুলো দিয়ে দেব। আর এই কাতলা মাছটা এভাবে রান্না করার টেস্টটা কিন্তু অনেকটা স্বাদ হয়। তো এখন কিন্তু আমি ভালো করে সব মশলা ভালো করে কষিয়ে মাছটা কিন্তু রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু আমার মাছটা রান্না করা শেষ। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি কিন্তু আপনার মাংসটা কষানোর জন্য বসিয়ে দিয়েছিলাম। আর আমার মাংসটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হচ্ছে। আর মাংসটা কিন্তু প্রথমে লো হিটে আমি রান্না করে নেব, আর এত ইয়ে করব না। আর লো হিটে মাংসটা রান্না করলে কিন্তু মশলাটা ভালো হয়। তো এদিকে কিন্তু আমি আপনার রোস্টটাও রান্না করে নিয়েছিলাম। তো আমার রোস্টটা কিন্তু সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে আপনার বসিয়ে দিয়েছিলাম। এখন আমি কিন্তু রোস্টের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর পানি দিয়ে কিন্তু রোস্টটাকে কিছুক্ষণ সিদ্ধ করে রান্না করে নেব।
তো মেহমান আসার আগে আগে কিন্তু রান্না সারার প্রয়োজন, কারণ মেহমান আসলে কিন্তু মেহমান দেখিয়ে রান্না করা এত একটা ভালো দেখায় না। তো তার জন্য কিন্তু আমার দুই চুলার মধ্যে রান্নাটা ঝটপট করতেছিলাম। আর মেহমান আসার আগে কিন্তু ঘুম হয় না যে কখন রান্না শেষ করব, কখন সব কিছু করব। এগুলা করতে করতে যে আপনার মানে মানে কখন যে সময় চলে যায় ভাবাই যায় না।
আর এখান দিয়ে এখন বসিয়ে দেব খাসির লেগ পিসটা। আর এটা আমি এখন হালকা হিট জাল দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর এটা হিট হিট জাল দিয়ে কষাবো, তাহলে কিন্তু ভিতরে একটা মশলা ঢুকবে। তো আমি হালকা জাল দিয়ে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখান দিয়ে বসিয়ে দিলাম আপনার কাবাবগুলো। আর কাবাবগুলো কিন্তু আমি হিট জাল দিয়ে সবগুলো ভেজে নেব। তো আমার যেহেতু এখানে আমি পরে আবার ভাজবো, তাই আমি এতটা কড়া করে ভাজবো না, হালকা কিন্তু এগুলো ভেজে নেব, ভেজে কিন্তু উঠিয়ে নেব। তো আমার কিন্তু কাবাবগুলো ভাজা শেষ। আর দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো একে একে কিন্তু আমি এখানে সবগুলো কাবাব উঠিয়ে নেব। তো কাবাবগুলো আসার আগে কিন্তু আমি আবার ভেজে দেবো, তাহলে খেতে কিন্তু মচমচ বা একটা সুন্দর ইয়ে হবে।
আর এই দিক থেকে কিন্তু আমার রোস্টটা কষানো হয়ে গেছে। আর রোস্টটা কষে দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর যখনই কিন্তু মশলা কষে যায় বা মাংস কষে যায় তখন কিন্তু উপরে একটা তেল তেল ভাব চলে আসে। আর এখানে কিন্তু আমার উপরে সেই তেল তেল ভাবটা চলে আসছে। আর এই রোস্টটা কষে কিন্তু অনেকটা নরম সফট হয়ে গেছে। এখন আমি কিন্তু এটা সিদ্ধ করার জন্য হালকা পরিমাণ পানি দিয়ে দেব। আর পানি দিয়ে কিন্তু আমি একটা শীষ এনে নেব। আর একটা শীষ আনলে কিন্তু আমার এটা হয়ে যাবে। যেহেতু এখানে আমি অনেকক্ষণ কষিয়েছিলাম, এটা কিন্তু আমার সিদ্ধ করতে হবে না। তো আমি একটা শীষ আনার জন্য বসিয়ে দিলাম। তো আমি একটা শীষ এনে এখন কিন্তু এটাকে উঠিয়ে নিলাম। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার আর কত সুন্দর সফট হয়ে গেছে। তো এটা কিন্তু আমার সিদ্ধ করে রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব। আর এখানে কিন্তু আমার সব কিছু রান্না করা শেষ। আর আমি সব কিছু কিন্তু একে একে গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু মেহমান আসার পর যদি কোনো তাড়াহুড়া না করতে হয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো নেক্সট ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি, তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।